আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা পাঠ করছিলাম বিকাশ মনোবিজ্ঞানের দ্বিতীয় খণ্ড। আজকে আমরা দেখব তরুণ বয়সের শারীরিক পরিবর্তনসমূহ কী হয়, সেই ব্যাপারগুলো আমরা দেখব। বয়ঃপ্রাপ্তি সম্পূর্ণ হলেও শারীরিক বৃদ্ধি চলতে থাকে এবং যৌবনের প্রথম পর্যায়েও কোনো কোনো দৈহিক পরিবর্তন সম্পন্ন হয়। অবশ্য বৃদ্ধি ধীরগতিতে চলে এবং দেহের বাইরের অংশের চেয়ে দেহের অভ্যন্তরে বেশি পরিবর্তন সংঘটিত হয়। এ পরিবর্তনগুলোকে তাৎক্ষণিকভাবে উচ্চতা ও ওজনের বৃদ্ধি বা গৌণ যৌন বৈশিষ্ট্যের উৎপত্তি লক্ষ্য করে বোঝা যায় না। এ বয়সের বিভিন্ন সময়ে ছেলে মেয়েদের দেহের বাইরে ও অভ্যন্তরে যে যে গুরুত্বপূর্ণ পরিবর্তন হয় তা এখানে উল্লেখ করা হলো। দেহের উপরিভাগের পরিবর্তনসমূহ। ক. উচ্চতা। মেয়েরা গড়ে 17-18 বছর বয়সে প্রাপ্তবয়সের উচ্চতা অর্জন করে। তাদের চেয়ে এক বছর পরে কিংবা আরও একটু দেরিতে ছেলেদের উচ্চতা বৃদ্ধি সম্পূর্ণ হয়। বেবিহুডে যেসব ছেলে মেয়েকে বিভিন্ন রোগ প্রতিষেধক টিকা ইনজেকশন দেওয়া হয়, প্রতিটি বয়সে যাদের এসব দেওয়া হয় না তাদের চেয়ে প্রথমোক্ত ছেলে মেয়ে বেশি লম্বা হয়, কারণ শেষোক্ত শ্রেণীর ছেলে মেয়ে সহজে রোগে আক্রান্ত হওয়ায় দৈহিক বিকাশ বিঘ্নিত হয়। ওজন। উচ্চতা পরিবর্তনের মতো নির্দিষ্ট সময়ে ওজনও বৃদ্ধি পায়। দেহের যে অংশে কম চর্বি থাকে তরুণ বয়সে সেসব অংশে চর্বি বৃদ্ধি পায়। গ. অঙ্গ প্রত্যঙ্গের অনুপাত। দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের আকৃতি ক্রমশ সমানুপাতিক হয়ে ওঠে, যেমন দেহকাণ্ডের ট্রাঙ্ক বৃদ্ধি হয় এবং প্রশস্ততা অর্জন করে, ফলে হাত পা দেহের তুলনায় আর অতিরিক্ত লম্বা বলে মনে হয় না। ঘ. লিঙ্গ। তরুণ বয়সের শেষ পর্যায়ে সব ছেলে মেয়ের লিঙ্গের বিকাশ সম্পূর্ণ হয়, কিন্তু আরও কিছু সময় পার হলে লিঙ্গ সুষ্ঠুভাবে কর্মক্ষম হয়। গৌণ। তরুণ বয়সের গৌণ যৌন বৈশিষ্ট্য। তরুণ বয়সের শেষ পর্যায়ে প্রধান প্রধান গৌণ বৈশিষ্ট্যের বিকাশ সম্পূর্ণ হয়। আভ্যন্তরীণ পরিবর্তন। ক. পরিপাকতন্ত্র। পাকস্থলীর আকৃতি বড় হয়, ক্ষুদ্রান্ত্রের দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং চারপাশের আকৃতির পরিবর্তন হয়। পাকস্থলী ও ক্ষুদ্রান্ত্রের দেয়ালে অবস্থিত পেশি পুষ্ট হয়ে শক্তিশালী হয়, প্রকৃতির ওজন বৃদ্ধি পায় এবং খাদ্যনালী লম্বা হয়। রক্ত সঞ্চালন তন্ত্র। যৌবনে হৃৎপিণ্ডের আকৃতি খুব তাড়াতাড়ি বড় হয়। 17-18 বছর বয়সে হৃৎপিণ্ডের ওজন বৃদ্ধি পেয়ে জন্মকালীন ওজনের 12 গুণ হয়। হৃৎপিণ্ডে অবস্থিত রক্তনালিকার দেয়াল মোটা হয় এবং সেগুলো পুষ্ট হয়ে ওঠে। গ. শ্বাসতন্ত্র। 17 বছর বয়সে মেয়েদের ফুসফুস সম্পূর্ণভাবে কর্মক্ষম হয়। এর এক বছর পরে ছেলেদের ফুসফুসের কর্মক্ষমতার বৃদ্ধি সম্পূর্ণ হয়। অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র। বয়ঃসন্ধিকালে যৌনগ্রন্থির অতিরিক্ত কর্মতৎপরতার ফলে তরুণ বয়সের প্রাথমিক পর্যায়ে সব অন্তঃক্ষরা গ্রন্থির পারস্পর্শ বিঘ্নিত হয়। এ বয়সে যৌনগ্রন্থির দ্রুত বিকাশ সাধন হওয়ায় সেগুলো কর্মক্ষমতা অর্জন করে, তবুও যৌবনে পদার্পণ না করা পর্যন্ত যৌনগ্রন্থির আকৃতি সম্পূর্ণ হয় না।
দেহকলা। গড়ে 18 বছর বয়সে ব্যক্তির অস্থি বা স্কেলটন কাঠামোর বিকাশ সম্পূর্ণ হয়। অস্থি ছাড়া অন্যান্য অক্ষের কলার বিকাশ চলতে থাকে। এই কথাটি বিশেষভাবে পেশিকলার ক্ষেত্রে প্রযোজ্য। শারীরিক পরিবর্তনের বিভিন্নতা। জীবনের অন্যান্য বয়সের মতো তরুণ বয়সে সকলের দৈহিক পরিবর্তন একরকম হয় না। ছেলে মেয়ের দৈহিক পরিবর্তনের মধ্যে পার্থক্য বিদ্যমান। ছেলে মেয়েদের তুলনায় ছেলেদের দেহের আকস্মিক দ্রুত বৃদ্ধি দেরিতে শুরু হলেও দেহের এরকম বৃদ্ধি অনেক দিন ধরে চলতে থাকার ফলে পরিপক্কতা অর্জন সম্পূর্ণ হয়ে গেলেও মেয়েদের তুলনায় ছেলেদের উচ্চতা বেশি হয়। মেয়েদের পেশির চেয়ে ছেলেদের পেশি বেশি প্রশস্ত হয়। বয়ঃসন্ধি অতিক্রান্ত হলে ছেলেরা বেশি শক্তিশালী হয় এবং বয়োবৃদ্ধির সাথে সাথে ছেলেদের শক্তি আরও বৃদ্ধি পেতে থাকে। পরিপক্কতা অর্জনের বয়স দৈহিক বৃদ্ধির তারতম্য ঘটাতে সাহায্য করে। অল্প বয়সে পরিপক্ক ছেলেমেয়ের তুলনায় দেরিতে পরিপক্ক ছেলেমেয়ের কাঁধ প্রশস্ত হতে দেখা যায়। অল্প বয়সে পরিপক্ক ছেলেমেয়ের পায়ের গড়ন বলিষ্ঠ হয়, কিন্তু দেরিতে পরিপক্ক ছেলেমেয়ের পায়ের আকৃতি লম্বা ও সরু হতে দেখা যায়। অকালে পরিপক্ক মেয়েদের ওজন বেশি হয় এবং এরা লম্বা হয় এবং দেরিতে পরিপক্ক মেয়েদের চেয়ে উচ্চতা ওজনের তুলনায় বেশি হয়, যেটি কিনা বলেছে অ্যান্ডারসন 1975 সালে। দৈহিক বৃদ্ধি সম্পূর্ণ হলে মেয়েদের অঙ্গ প্রত্যঙ্গের আকৃতির উপর পরিপক্কতা অর্জনের বয়সের প্রভাব। এখানে একটি চরিত্রে দেখানো হচ্ছে যে ভিন্ন ভিন্ন বয়সে ভিন্ন ভিন্ন পরিপক্কতা অর্জনকারী 18 বছর বয়স্ক তিনটি তরুণী। এখানে ক, খ এবং গ এই তিনটি যদি আমরা দেখি তাহলে ক এর যেই নারীটি এর বিকাশ সম্পূর্ণ হয়েছে সুস্থভাবে, খ এরটা তুলনামূলক কিছুটা কম এবং গ এরটা আরও কিছুটা কম। শারীরিক পরিবর্তনের ফলাফল। দৈহিক পরিবর্তন প্রক্রিয়া ধীরগতি সম্পন্ন হলে বয়ঃসন্ধি ও তারুণ্যের প্রাথমিক পর্যায়ে ছেলে মেয়েদের বেমানান চেহারা অদৃশ্য হয়। এর কারণ বয়স্ক যুবক যুবতী পরিণত দেহকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জনের জন্য যথেষ্ট সময় পায়। এছাড়াও সদ্য অর্জিত ক্ষমতা সঠিকভাবে ব্যবহার করতে সচেষ্ট হওয়ায় বেখাপ্পা আচরণ শুধরে নিতে পারে। পেশির আকৃতি বৃদ্ধির মাধ্যমে শক্তি সঞ্চয় হয় বলে 14 বছর পূর্ণ হলে ছেলেদের শক্তি সবথেকে বেশি বৃদ্ধি পায়। মেয়েরাও একই বয়সে শক্তি অর্জন করে, কিন্তু তারপরে ছেলেদের চেয়ে পিছিয়ে পড়ে। শক্তির অভাবের চেয়ে আগ্রহ ও মনোভাবের পরিবর্তন এর জন্য দায়ী। মেয়েরা সাধারণত 17 বছর বয়স নাগাদ সবচেয়ে বেশি শক্তি অর্জন করে, আর ছেলেরা 21 কিংবা 22 বছরের আগে চূড়ান্ত শক্তি অর্জন করে না। শারীরিক পরিবর্তন সম্পর্কে উদ্বেগ। খুব অল্প সংখ্যক ছেলে মেয়ে তারুণ্য বিচ্ছেদের দেহ সম্বন্ধে সন্তোষ বোধ করে, তবে দেখা যায় যে তারা দেহের কোনো কোনো অঙ্গ প্রত্যঙ্গের চেয়ে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বেশি অপছন্দ করে। নিজের দেহ সম্বন্ধে অসন্তুষ্ট থেকে এ বয়সে বিরূপ আত্মধারণার জন্ম নিতে পারে এবং আত্মসম্মানের অভাব দেখা দিতে পারে।
ছোট শিশুটির দেহ তরুণের দেহে পরিণত হওয়ার প্রক্রিয়ায় সন্তুষ্টি অর্জনের গুরুত্ব ব্যাখ্যা প্রসঙ্গে ডিউন ও তার সহ গবেষকেরা বলেছেন যে পুরুষ মহিলার পরিচয় বহনকারী দৈহিক গড়ন একজন ব্যক্তির সম্পূর্ণ নিজস্ব বৈশিষ্ট্য। সামাজিক পরিস্থিতিতে এসব বৈশিষ্ট্য সবাই বুঝতে পারে। চেহারার কোনো অংশ তরুণ তরুণীদের অপছন্দনীয় হলে বিভিন্ন ধরনের পোশাক অথবা প্রসাধনী সামগ্রীর সাহায্যে সেটির শ্রীবৃদ্ধি করতে চেষ্টা করে। তবে এসব পন্থা নিজেদের আকৃতি সম্বন্ধে তরুণ তরুণীর মনে সন্তুষ্টি বিধানের জন্য যথেষ্ট নয়। বয়ঃসন্ধিকালের দেহ সম্বন্ধে দুশ্চিন্তা ব্যাপকভাবে বিরাজ করে। উদাহরণস্বরূপ বয়ঃসন্ধিকালে অঙ্গ প্রত্যঙ্গের যে বাহ্যিক পরিবর্তন শুরু হয়, তরুণ বয়সে তা সম্পূর্ণ হলে ছেলে মেয়ে নিজেদের সমবয়সীদের সমপর্যায়ভুক্ত মনে না করা পর্যন্ত নিজেদের স্বাভাবিকত্ব সম্বন্ধে চিন্তিত হয়। একইভাবে বয়ঃসন্ধিকালে ছেলেরা আমি দুঃখিত, একইভাবে বয়ঃসন্ধিকালে নিজেরা যথার্থভাবে ছেলে অথবা মেয়ের বৈশিষ্ট্য অর্জন করেছে কিনা একটি তরুণ তরুণীর কাছেও প্রধান দুশ্চিন্তার বিষয়। গৌণ যৌন বৈশিষ্ট্য সঠিকভাবে অর্জিত হলে তরুণ তরুণী সামাজিক মানদণ্ডের ভিত্তিতে পুরুষ মহিলা হিসাবে নিজেদের মূল্যায়ন করার সুযোগ পায়। বিভিন্ন দৈহিক গড়নের অধিকারী ব্যক্তিদের প্রতি সামাজিক প্রতিক্রিয়ার কথা ভেবে তরুণ তরুণী উদ্বিগ্ন বোধ করে। সেজন্য যখন কারো দেহের গড়ন সামাজিক প্রত্যাশা পূর্ণ করতে ব্যর্থ হয় তখন সঙ্গত কারণে তা দুশ্চিন্তার উদ্রেক করে। নাদুস নুদুস এবং মোটাসোটা ব্যক্তিকে এন্ডোমরফিক সবাই অপছন্দ করে, কিন্তু দীর্ঘ ও ক্ষীণকায় দেহ একটোমরফিক এবং বলিষ্ঠ এবং সুগঠিত মসোমরফিক দেহ সকলের পছন্দনীয়। তাই যে সকল তরুণ তরুণীর মধ্যে মোটা হওয়ার প্রবণতা থাকে তারা দৈহিক গড়ন সম্বন্ধে দুশ্চিন্তাগ্রস্ত হয়। অনেক মেয়ের জীবনে ঋতুস্রাব দুশ্চিন্তার উদ্রেক করে, কারণ এ সময় তাদের মধ্যে পেশির খিঁচুনি, ওজন বৃদ্ধি, মাথা ব্যথা, পিঠে ব্যথা, পায়ের গোড়ালি ফুলে যাওয়া ইত্যাদি অসুবিধা দেখা দেয়। এছাড়াও বিভিন্ন ধরনের আবেগময় অনুভূতি যেমন ভাবাবেগের পরিবর্তন, বিষণ্ণতা, অস্থিরতা, বিনা কারণে কান্নার ইচ্ছা ইত্যাদি দেখা দেয়। সমাজে ঋতুস্রাবকে একটি অভিশাপ হিসেবে চিহ্নিত করা হয়। এই ধরনের বিরূপ সামাজিক মনোভাব যে ঋতুস্রাব সম্বন্ধে মেয়েদের মনোভাবের উপর রেখাপাত করবে তাতে অবাক হওয়ার কিছু নেই। অধিকন্তু ছেলেরা ঋতুস্রাবের অসুবিধা থেকে মুক্ত এরকম উপলব্ধি মেয়েদের বিরূপ মনোভাবের মাত্রা আরও বৃদ্ধি করে। তারা মনে করে যে আত্মবলিদানের জন্যই তাদের জন্ম হয়েছে। এ বয়সে মুখের উপর ব্রণ ও বিচ্ছিন্ন ধরনের ফুসকুড়ি যুবক যুবতীর মনে দুশ্চিন্তার উদ্রেক করে। ব্রণের সংখ্যা যত বেশি হয় দুশ্চিন্তাও বেড়ে যায়। মুখের উপর ব্রণ দেখা দেওয়ায় মেয়েরা যতখানি উদ্বিগ্ন বোধ করে ছেলেরাও একইভাবে উদ্বিগ্ন হয়, কারণ তারা মনে করে যে ব্রণ তাদের চেহারার সৌন্দর্যহানি করবে এবং মেয়েরা যেভাবে বিভিন্ন প্রসাধনীর সাহায্যে তা গোপন করতে পারে তারা সেভাবে পারবে না। চিত্রটি লক্ষ্য করলে এখানে একটি চিত্র দেওয়া আছে যে ব্রণের মাত্রা দেওয়া আছে 4 পর্যন্ত, মানে তরুণ তরুণীর সমস্যার শতকরা হার। মানে দেখা যাচ্ছে যে ব্রণের মাত্রাটা চিত্রটি লক্ষ্য করলে দেখা যাবে যে বিভিন্ন বয়সে ব্রণের মাত্রা অনুযায়ী তরুণ তরুণীরা দুশ্চিন্তার পরিমাণও বৃদ্ধি পায়। মানে যদি তার ব্রণ বেশি হয় তাহলে তার দুশ্চিন্তাটাও বাড়ে, এমনটাই দেখা যাচ্ছে চিত্রটিতে। তবে যৌবনের বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের মধ্যে মোটা হওয়ার যে প্রবণতা দেখা যায় তা যৌবনের প্রাথমিক পর্যায়ে দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তবে যৌবনের শেষ পর্যায়ে উচ্চতার বৃদ্ধি, ক্ষুধা নিয়ন্ত্রণের প্রচেষ্টা এবং আজে বাজে জিনিস খাওয়া ইত্যাদি কারণে এ বয়সে বয়ঃসন্ধিকালের মোটা হওয়ার প্রবণতা কমে যায়। অধিকন্তু বিশেষ ধরনের পোশাক পরলে রুগ্ন দেখাবে এরকম ভ্রান্ত বিশ্বাসের পরিপ্রেক্ষিতে পোশাক নির্বাচন করে। তরুণ অথবা তরুণী যেই হোক না কেন নিজের দৈহিক সৌন্দর্য সম্পর্কে চিন্তা করে না এরকম ঘটনা বিরল। নিজের চেহারায় সন্তুষ্ট এরকম তরুণ তরুণীর সংখ্যা যে অত্যন্ত নগণ্য, পক্ষান্তরে অধিকাংশই যে সাধারণত সৌন্দর্য বৃদ্ধির জন্য সচেষ্ট সে সম্পর্কে বিশদ বিবরণ পরবর্তী অধ্যায়ে পাওয়া যাবে। চেহারা সুন্দর হলে সবাই পছন্দ করে এবং দেখতে সুন্দর না হলে কেউ পছন্দ করে না। বিষয়টি নিয়ে শিশুরা যতটুকু চিন্তা করে তরুণ তরুণী তার চেয়ে অনেক বেশি চিন্তিত হয়। দলের নেতা নির্বাচনের ক্ষেত্রে চেহারার যে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সে সম্পর্কে তারা সম্পূর্ণ সচেতন। ফলে ছেলে মেয়ে যখন উপলব্ধি করে যে দৈহিক দিক থেকে কাঙ্ক্ষিত সৌন্দর্য অর্জন করেনি, তখন চেহারার শ্রীবৃদ্ধি কীভাবে করা সম্ভব তা গভীরভাবে চিন্তা করে। আবার এমন কিছু কিছু চেহারা সচেতন তরুণ তরুণী রয়েছে যারা নিজেদের সৌন্দর্য বৃদ্ধির জন্য অতিরিক্ত সময় ব্যয় করে এবং প্রায় সব সময় সেই চিন্তায় নিজেকে ব্যস্ত রাখে। এ ধরনের চিন্তা অধিকাংশ বয়স্ক ব্যক্তি সমর্থন করে না। তরুণ বয়সের আবেগ। তারুণ্য হচ্ছে মানসিক পীড়ন ও বিপর্যয়ের সময়। সমাজে তারুণ্য সম্বন্ধে এ ধরনের একটি সাধারণ ধারণা প্রচলিত রয়েছে। মানে তারুণ্য হচ্ছে মানসিক পীড়ন ও বিপর্যয়ের সময়। সমাজে এরকম তারুণ্য সম্বন্ধে এরকম একটি ধারণা প্রচলিত রয়েছে। মনে করা হয় যে এ বয়সে ছেলে মেয়ের দেহে যে গ্রন্থিগুলোতে যে পরিবর্তন হয় তার ফলে এরকম প্রবল আবেগের উদ্ভব ঘটে। প্রাথমিক পর্যায় জুড়ে দৈহিক পরিবর্তনের যে নির্দিষ্ট রূপ দেয়া যায়, তরুণ বয়সেও সে রূপটি বজায় থাকে। অতএব অতিরিক্ত আবেগময়তার কারণ হিসেবে দৈহিক পরিবর্তনকে দায়ী না করে অন্যান্য কারণ চিহ্নিত করা প্রয়োজন। বর্তমানে তরুণ সম্প্রদায় যে সামাজিক পরিবেশে অবস্থান করছে তার মধ্যেই যে প্রবল আবেগময়তার উৎস নিহিত রয়েছে তা সহজভাবেই প্রণিধানযোগ্য। তারুণ্যে পদার্পণের সাথে সাথে তরুণ তরুণী যে অভাবনীয় সামাজিক পরিস্থিতির সম্মুখীন হয় সেগুলো মোকাবেলা করার মতো যোগ্যতা কিংবা অভিজ্ঞতা তারা শৈশবে অর্জন করে না। অবশ্য সব তরুণ তরুণী যে কোনো না কোনোভাবে মানসিক চাপ ও মারাত্মক বিপর্যয়ের সম্মুখীন হয় তা সত্যি নয়। তবে এ কথা সত্যি যে অনেকের কখনো কখনো আবেগের ভারসাম্য নষ্ট হয়। নূতন আচরণ ও নূতন সামাজিক প্রত্যাশা পূর্ণ করার সময় এই ধরনের আবেগের বিপর্যয় অপরিহার্য। যেমন এ বয়সে প্রেমের ক্ষেত্রে সত্যিকার সমস্যা খুব স্বাভাবিক। নির্বিঘ্নে প্রেম করার সুযোগ এলে যুবক যুবতী অত্যন্ত সুখী হয়, কিন্তু এতে বিঘ্ন দেখা দিলে তারা হতাশ হয়ে পড়ে। একইভাবে ছাত্রজীবনের শেষ পর্যায়ে নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে দুশ্চিন্তা করে।
তারুণ্যে আবেগ প্রায়ই তীব্র হয়। আবেগ নিয়ন্ত্রণ করতে কষ্টকর এবং প্রায়ই তা অবিবেচনাপ্রসূত মনে হলেও বয়স অতিক্রমের সাথে সাথে ছেলে মেয়ে আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করে। গ্যাসেল ও সহগবেষকদের বিবরণ অনুযায়ী 14 বছর বয়স্ক ছেলেমেয়েরা খিটখিটে মেজাজের হয়। এরা সহজেই উত্তেজিত হয়ে পড়ে এবং নিজেদের আবেগময় অনুভূতি নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে আবেগে ফেটে পড়ে। বিপরীতভাবে 16 বছর বয়সের ছেলেমেয়েদের বক্তব্য হচ্ছে, দুশ্চিন্তায় আমরা বিশ্বাস করি না। এভাবে যৌবনের তথাকথিত মানসিক বিপর্যয় ও পীড়ন প্রাথমিক পর্যায়ে অতিক্রমের সাথে সাথে হ্রাস পায়। এ বয়সে আবেগ বিকাশের বিভিন্ন দিক সম্বন্ধে নিচে আলোচনা করা হলো। আবেগময়তার রূপ। শৈশব ও তারুণ্যের আবেগ স্বরূপ এরকম হলেও দুটির মধ্যে পার্থক্য বিদ্যমান। যে যে উদ্দীপক শিশুদের মনে আবেগ সঞ্চার করে, তরুণ তরুণীর মনে সেগুলো তেমন প্রভাব বিস্তার করতে পারে না। এর চেয়েও গুরুত্বপূর্ণ বিষয় হলো শিশুরা নিজেদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না এবং তরুণ তরুণী আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে বলে বিশেষ বিশেষ কারণে তারা রেগে যায় বা খুশি হয়। উদাহরণস্বরূপ তরুণ তরুণীর সাথে কচি শিশুর মতো ব্যবহার করা হলে, তাদের প্রতি অন্যায় করা হলে তাদের মনে যেরকম আবেগ সঞ্চার হয় তেমনি আর কোনো কিছুতেই হয় না। রেগে গেলে তরুণ তরুণী চেঁচামেচি হইচই করা ছাড়াও অভিমান করে। অভিমান হলে ছেলেমেয়েরা কথা বলতে চায় না অথবা ক্রোধ উদ্রেককারী ব্যক্তিদের তীব্র সমালোচনা করে। সম্পদশালী ব্যক্তিদের প্রতি তরুণেরা ঈর্ষান্বিত হয়। শিশুদের মতো এরা নিজেদের অভাব অভিযোগ অন্যের কাছে প্রকাশ করতে গিয়ে নিজেদের অন্যায়ের জন্য অনুতপ্ত বোধ না করলেও অনেক সময় অর্ধকালীন চাকুরিতে যোগদান করে আকাঙ্ক্ষিত সম্পত্তির অধিকারী হতে চেষ্টা করে। প্রয়োজনে তারা লেখাপড়াও বন্ধ করতে ইতস্তত করে না। আবেগ পরিপক্কতা। তারুণ্যের সমাগমে অন্যের সামনে অনুভূতির প্রকাশ করতে গিয়ে ছেলে মেয়ে আবেগে ফেটে পড়ে না। ফেটে না পড়ে সঠিক সময় ও পরিস্থিতি বুঝে যুক্তিসঙ্গত উপায়ে আবেগ প্রকাশ করলে বুঝতে হবে যে তারা আবেগের পরিপক্কতা অর্জন করেছে। পরিপক্ক আবেগের আরেকটি উল্লেখযোগ্য লক্ষণ হচ্ছে অপরিণত শিশুরা যেভাবে আবেগ প্রকাশ করে সেভাবে না করে আগে আবেগ উদ্রেককারী পরিস্থিতির মূল্যায়ন করে মনের ভাব প্রকাশ করে। ফলে অল্প বয়সে যে যে উদ্দীপক শিশুদের মনে আবেগ সঞ্চার করত, এ বয়সে ছেলে মেয়ে অনেক সময় সেগুলো অবজ্ঞা করে। পরিশেষে বলা যায় যে পরিপক্ক আবেগের অধিকারী যুবক যুবতীর আবেগময়তা কম বেশি স্থায়ী হলে এবং অল্প বয়সের মতো ঘন ঘন এসব প্রতিক্রিয়ার পরিবর্তন হবে না। আবেগ পরিপক্কতা অর্জনের জন্য একটি পরিস্থিতিকে বিভিন্নভাবে বোঝার ক্ষমতা অর্জন করতে হয়। বন্ধুদের সাথে নিজেদের সমস্যা আলোচনা করে সর্বোৎকৃষ্ট পন্থা। বন্ধুদের সাহচর্যের নিরাপত্তা বোধ করা এবং তাদের উপর আস্থাশীল হওয়ার উপর নির্ভর করে কেউ কারো কাছে নিজের মনোভাব, অনুভূতি ও ব্যক্তিগত সমস্যা ব্যক্ত করবে কিনা। আবার আস্থাভাজন ব্যক্তি অন্যের কাছে নিজেকে ব্যক্ত করতে ইচ্ছুক কিনা এ বিষয়টিও এর অন্তর্ভুক্ত।
অধিকান্ত তরুণ তরুণী যদি পরিপক্ক আবেগ অর্জন করতে চায় তবে তাতে আবেগতাড়িত উদ্দীপনা লাঘব করার পদ্ধতি তাদের শিখতে হবে। ব্যায়াম, খেলাধুলা, কাজ, হাসি অথবা কান্না ইত্যাদির মাধ্যমে তারা আবেগ উদ্দীপনা দূর করতে পারে। এ প্রতিক্রিয়াগুলো আবেগময় উদ্দীপনা নিরসনের পন্থা হিসাবে আবেগ নিয়ন্ত্রণ ক্ষমতার পরিচায়ক। কিন্তু আবেগের বহিঃপ্রকাশ হিসাবে কান্না সামাজিক দিক থেকে নিন্দনীয়। একইভাবে অকারণে হাসিও কেউ পছন্দ করে না। আমরা পরবর্তী পর্বে দেখব। আজকে এখানেই থামবো, আমার মানে একটু কাজ আছে, চলে যাব বাড়ি থেকে। তো যেটি বলছিলাম যে তরুণ বয়সের সামাজিক অভিযোজন আমরা পরবর্তী পর্বে দেখব এবং আরও বেশ কিছু জিনিস দেখব। তরুণ বয়সের সামাজিক অভিযোজন কেমন হয়, তারপরে তার স্বীকৃতিসূচক গুণাবলী কী থাকতে পারে একটা শিশুর, তার অবসরমূলক বিনোদন বা বিভিন্ন বিষয়ের প্রতি তার আগ্রহের রূপ কেমন হয়, দলচ্যুতি বিষয়ক বৈশিষ্ট্যগুলো কেমন হয়, এই ব্যাপারগুলো আমরা পরবর্তী পর্বে দেখব। আপাতত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আমি এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা।